হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে আমরা যাব পাহাড়ে শঙ্করাচার্যর মন্দিরে, ওখানে জল ঢালতে যাব। সেই জন্য সপরিবারে বেরিয়ে পড়েছি। এখন আমরা পাহাড়ের মধ্যে প্রায় উঠেই এসেছি, আর কিছুটা বাকি। আঁকা বাঁকা রাস্তা পেরিয়ে উঠতে হয় পাহাড়ে, আর রাস্তার দুই ধারে আছে বেশ ঘন বন জঙ্গল, পাহাড়ি গাছে ঘেরা, রং বেরঙের ফুলও হয়ে আছে, আবার কিছু ধরনের ফলও হয়ে আছে। পাহাড়ি গাছগুলো একটু অন্য রকমের, আমাদের গ্রামের গাছের মতো কিন্তু না। এই তো রাস্তার দুই সাইডে পাইন ফারের জঙ্গল পেরিয়ে, লতাগুল্মের জঙ্গল পেরিয়ে আমরা এখন চলে এসেছি শঙ্করাচার্য মন্দিরের একদম কাছে। এবার এই সিঁড়িগুলো ভেঙে ওপরে উঠলেই আমরা পৌঁছে যাব শঙ্করাচার্য মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে শঙ্করাচার্য টেম্পল, কিন্তু মন্দিরটা হচ্ছে কি যে শিবেরই মন্দির। মন্দিরে ঠিক গেটের সামনে এই সিঁড়িতে ওঠার আগে কিন্তু বিএসএফরা আপনাকে বেশ ভালোভাবে চেক করে নেবে, আপনার ব্যাগগুলোও কিন্তু চেক করে নেবে।
এই মন্দিরে কিন্তু বেশি সিঁড়ি নেই, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আপনি ওপরে উঠতে পারবেন, আবার রেস্ট নিয়ে নিয়ে। বাড়ি থেকে পঞ্চামৃতের জোগাড় করে নিয়ে এসেছিলাম, ওটা মাটির কলসে গুলিয়ে আমি আর বেড়াবাবু দুজনে মিলে ঢেলে দিয়েছি, আর সঙ্গে রাইকেও একটা আলাদা ছোট্ট ঘটিতে দিয়েছিলাম। সবগুলোই কিন্তু মাটিরই ছিল, আর মাটির বা তামার এইসব পাত্রতেই কিন্তু ভগবানকে অভিষেক করাতে হয়। যাই হোক, শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই কিন্তু চেষ্টা করছিলাম মন্দিরে আসার জন্য, কিন্তু সময় হয়ে ওঠেনি। ভগবান আমাকে সেই সুযোগ করে দিয়েছে বাবা মহাদেবের মাথায় জল ঢালার জন্য। আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখানে অনেক বিএসএফরাও কিন্তু পুজো দিতে বা জল ঢালতে এসেছিল। তো আমি এখন সাইটের যে তপস্যা স্থলটা আছে ওখানে গিয়ে ধূপপ্রদীপ জ্বালিয়ে দেবো, কারণ ওপরে এত ভিড়, ওখানে ধূপপ্রদীপ জ্বালাতে দেবে না, সেই জন্য। মন্দিরের সাইডে অনেকটা বড় জায়গা আছে, একদিকটায় থাকে আর্মিরা আর একদিকটাতে বসার জায়গা আছে গাছের তলাতে। বেশ ঠান্ডা, বেশ সুন্দর। আর এই দিকেই ভেতরের দিকে আছে একটা ছোট্ট গুহা, সেখানেই আদি শঙ্করাচার্যর তপস্যাস্থল। তিনি সেখানে বসেই বাবা শিবের তপস্যা করতেন। আমরা সেখানেই ধূপপ্রদীপ জ্বালিয়ে দিলাম। এরপর আমরা নিচে চলে যাব। মন্দির থেকে নামার পথে বাম দিকে পড়ে বা ওঠার সময় ডান দিকে পড়ে গৌরীকুণ্ড। এই দিক দিয়ে একটুখানি গেলেই আছে গৌরীকুণ্ড। ওখানে ওই কুণ্ডে এখন কোনো জল বা কোনো কিছুই নেই, কারণ এখন প্রচণ্ড গরম, সেই জন্য ওখানে জল শুকিয়ে গেছে। রয়েছে কিছু খুচরো পয়সা যেগুলো দেয়া হয় ওখানে। এখানে সব সময়ের জন্য শীত, গ্রীষ্ম, বর্ষা যেই সময়তেই বলুন না কেন, ইনি এখানে সব সময় এই স্টলটা নিয়ে কিন্তু বসে। এখানে রয়েছে নানান রকমের অনেক কিছুর সম্ভার। মহাদেবের এই ছোট্ট বিগ্রহটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে রাখবো কোথায় বলুন তো।
মন্দির থেকে গুটি গুটি পায়ে আমরা এখন রওনা দিয়েছি আমাদের অটো যেখানে দাঁড়িয়ে আছে। অনেকটা দূরেই কিন্তু দাঁড়িয়েছিল আমাদের অটো।
কতটা হেঁটে হেঁটে আসতে হলো, অটোওয়ালা কত দূরে।
শঙ্করাচার্য মন্দির থেকে নামার সময় পাহাড়ের ওপর থেকে ডাল লেকটাকে ভীষণ সুন্দর লাগে, সেটা নিজের চোখে না দেখলে কিন্তু অনুভব করা যায় না। ডাল লেকের যেদিকেই আপনি তাকাবেন সেদিকেই কিন্তু সুন্দর চিত্র আঁকা হয়ে আছে। যাই হোক, আমাদের যে অটোওয়ালা ড্রাইভার ছিল উনি আমাদের ভিডিও করে দিচ্ছিলেন আর ফটোও তুলে দিচ্ছিলেন। আমরা এখন চলে যাব জ্যেষ্ঠা দেবী মাতার মন্দিরে। এখান থেকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের দূরত্ব পথ। জ্যেষ্ঠা মাতার মন্দির কীরকম আর কিভাবে যাবেন সেটা আপনাদেরকে আমি পরের ভিডিওতে শেয়ার করব। আজকে শঙ্করাচার্য মন্দিরের শেষ সোমবারের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। সকলে আমাকে কৃপা করবেন যেন ভক্তি জীবনে এগিয়ে যেতে পারি। হরে কৃষ্ণ।